তো নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন কথা হবে মিঠুন চক্রবর্তীকে নিয়ে। তো মিঠুন চক্রবর্তীকে নিয়ে অনেক দিনই হলো সেরকমভাবে খুব একটা কথা বলা হয় না। তো মিঠুন চক্রবর্তীর কয়েকটা আপডেট এসছে, সেটা নিয়ে আলোচনা করবো। এবং মিঠুন চক্রবর্তী আমার one of the favourite actor. আমি সমস্ত হিরোকে ভুলে যেতে পারি, কিন্তু মিঠুন চক্রবর্তীকে জীবনে কোনোদিন ভুলবো না। দেখুন, আমি এখনও বলছি, আগেও বলেছি, সে রাজনীতিতে তার কী আইডিওলজি, সে কোন কোন রাজনীতিতে বিশ্বাসী, তাতে আমার কিচ্ছু এসে যায় না। আমি তার মানে এটা নয় যে আমি ওই রাজনীতিতেই বিশ্বাসী আবার অন্য রাজনীতিতে বিশ্বাসী। হতেও পারে আমি সে রাজনীতিতে বিশ্বাসী, নাও হতে পারে যে আমি ওই রাজনীতিতে বিশ্বাসী নই। সেটা তার আইডিওলজি, আমার আইডিওলজি আলাদা হতেই পারে। But as a Mithun Chakraborty, as a অভিনেতা মিঠুন বা সুপারস্টার মিঠুন, এ আমার বিশাল ফেভারিট, বিশাল ফেভারিট। মানে আমি মিঠুন চক্রবর্তী একজন অভিনেতা যার তরফ থেকে আমি সিনেমা দেখা স্টার্ট করেছি। আজকে সিনেমা যে আমার এত ভালো লাগে দেখতে, সিনেমা দেখা স্টার্ট করেছি, সেটা একমাত্র প্রথম উদাহরণ হচ্ছে মিঠুন চক্রবর্তী। তো মিঠুন চক্রবর্তীর আপকামিং তিনটে সিনেমা নিয়ে আপডেট দেবো। এবং মিঠুন চক্রবর্তীকে সবাই মাস অবতার দেখতে হয়। এবং দেখুন, মিঠুন চক্রবর্তীর সেই বয়স আর নেই, তার বয়স চলে মানে বেরিয়ে গেছে, প্লাস তার শরীরে সেই ক্ষমতা নেই যে অ্যাকশন করবে। তো সুতরাং মিঠুন চক্রবর্তী তার তিন তিনটে অ্যাকশন ছবি কিন্তু আসতে চলেছে। একটা হচ্ছে বাপ, প্রথম ছবিটার নাম হচ্ছে বাপ, এবং সেখানে আমরা কিছুদিন আগে আপডেট পেয়েছিলাম বাপ ছবিতে আমরা মিঠুন চক্রবর্তীর পাশাপাশি সানি দেওল, জ্যাকি শ্রফ এবং সঞ্জয় দত্ত এরাকেও কিন্তু দেখতে পেতে চলেছি। দ্বিতীয় যে আপডেটটা আসছে সেটা হচ্ছে ফৌজি। প্রভাসের সঙ্গে একটা ফৌজি সিনেমা আসছে, আমরা সবাই জানি, এবং সেখানেও মিঠুন চক্রবর্তীকে আমরা অ্যাকশন অবতারে কিন্তু দেখতে পাবো। এবং লাস্ট যে ছবিটার কথা বলবো, সেই ছবিটার নাম শুনে জাস্ট পাগল হয়ে যাবেন। জেলার পার্ট টু আসতে চলেছে, আপনারা জানেন, এবং সেই জেলার পার্ট টুয়ে মিঠুন চক্রবর্তীকে অ্যাকশন অবতারে দেখা যেতে পারে। ভাই, এই তিনটে ছবি কি করবে একবার দেখে নেবে, জাস্ট কাঁপিয়ে রেখে দেবে। এবং তার পাশাপাশি তো বাংলাতে প্রজাপতি টু আসছে, একটা ফ্যামিলি ড্রামা, কী করবে জানো তো তোমরা, বুঝতেই পারছো। এবং অবশ্যই আর একটা ছবির কথা বলতেই হবে, সেটা অবশ্যই the Bengal files. কী অভিনয়টা দেবে শুধু তাকিয়ে দেখে নেবেন যে একটা মিঠুন চক্রবর্তীর মতন একজন অভিনেতা, তার অ্যাক্টিং স্কিল দেখলে না পাগল হয়ে যাবেন। ওই একটা মানে ট্রেলারের একটা ঝলক জাস্ট লোককে পাগল করে দিতে পারে। দেখুন, বেঙ্গল ফাইলস সিনেমাটা কী, সিনেমাটার আইডিওলজি কী, সিনেমাটা কী নিয়ে বক্তব্য রাখতে গিয়ে সেটা পরের কথা, বাট মিঠুন চক্রবর্তী আজ অভিনেতা ফাটিয়ে দেবে কাজে, এটুকু বলে দিলাম, দেখে নেবেন সিনেমাটাকে। তোমাদের কি মতামত এই বিষয়টা নিয়ে অবশ্যই জানিও। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরে।